একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি। স্বপ্ন সুপার শপে নো ভ্যাটে কেনাকাটা করে হাজার হাজার টাকা সংসার খরচ বাঁচিয়ে নিতে পারেন। প্রতিটা পণ্যের উপরে অফার প্রাইজে আপনারা কেনাকাটা করতে পারছেন। তাই লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হবে আপনাদের জন্য অনেক বেশি উপকারী। স্বপ্ন সুপার শপে অফার চলছে। এর আগে আমি স্বপ্ন সুপার শপের অফার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এবং একটা ভিডিও শেয়ার করেছিলাম। অনেকেই উপকৃত হয়েছেন এবং অনেকেই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন। অনেকেই জানতে চেয়েছেন অফার কতদিন চলবে। সবার প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি দিয়ে দিব। স্বপ্ন সুপার শপে এসেছি কিছু প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য। কোন কোন প্রোডাক্টে আপনারা কেমন অফার পাচ্ছেন সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি। ক্লিনিং প্রোডাক্টগুলো আমাদের কিচেনে এবং ওয়াশরুমে কিন্তু প্রতিদিন ব্যবহার হয়। সেক্ষেত্রে আমরা যদি অফার প্রাইজে নিয়ে রাখতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী হবে। বিভিন্ন ব্র্যান্ডের হ্যান্ড ওয়াশ, হারপিক, কাপড় কাচা পাউডার, সাবান সব কিছুতেই কিন্তু অফার চলছে। অফার প্রাইস দেখে হয়তোবা অনেকেই মনে করতে পারেন প্রোডাক্টগুলোর হয়তোবা ডেট নেই, কিংবা ডেট থাকলেও হয়তোবা অল্প দিনের জন্য ডেট আছে। তবে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি 2027 সাল পর্যন্ত প্রতিটা প্রোডাক্টে ডেট আছে। তাই আপনারা চাইলে কিন্তু এক বছরের জন্য কিনে অফার প্রাইজে সংসার খরচ বাঁচিয়ে নিতে পারেন। আমরা যারা মধ্যবিত্ত পরিবার, আমরা কিন্তু সবসময় চিন্তাভাবনা করে চলার চেষ্টা করি। তাছাড়া সংসারের খরচ কিভাবে কমানো যায় কিংবা কত টাকা আমরা সেভ করতে পারি প্রতি মাসে, সেই চেষ্টাই করি। আমাদের জন্য অনেক বেশি উপকারী হবে যদি আমরা স্বপ্ন সুপার শপ থেকে অফারে কেনাকাটা করে আমাদের কিছু সংসার খরচ বাঁচিয়ে নিতে পারি। প্রতিটা পণ্যের উপরেই কিন্তু অফার চলছে। নুডলস, যেটা আমরা সকাল বিকেলে নাস্তা হিসেবেই বাচ্চারা বড়রা সবাই কিন্তু খেতে পছন্দ করি। প্রতিটা নুডলসের প্যাকেটেই কিন্তু অফার প্রাইস লেখা আছে। দুইটা কিনলে একটা ফ্রি, 10 পিসের 8 পিসের নুডলস প্যাকেট। তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকেও আমরা আমাদের সংসার খরচ বাঁচিয়ে নিতে পারি। এছাড়া সুন্দর সুন্দর বেডশিট, মসকিউট নেট এবং ব্লেন্ডারের উপর কিন্তু অফার চলছে। বেডশিটগুলো ছিল একটার থেকে একটা সুন্দর। আর ব্লেন্ডারে যে অফার চলছে আমি অফার প্রাইসটা আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের রেগুলার প্রাইস ছিল 1899 টাকা, কিন্তু অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 1350 টাকায়। একটা ব্লেন্ডার কিনলেই আপনারা সেভ করতে পাচ্ছেন 549 টাকা।
Baby water bottle regular price হচ্ছে 240 টাকা, তো এখানে কিন্তু আপনারা 120 টাকায় পেয়ে যাচ্ছেন। 490 টাকার ফ্লাক্স আপনারা 417 টাকায় কিনতে পারবেন। এরকম প্রতিটা প্রোডাক্টের উপরেই কিন্তু অফার চলছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যারা আমার আজকের ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় যেগুলো জিনিস আছে এগুলোতে যে অফার চলছে, আপনারা ভিডিওটি দেখে হয়তোবা আপনাদের কেনাকাটাগুলো খুব সহজেই করে রাখতে পারবেন, যেটা থেকে আপনারা বাঁচাতে পারবেন আপনাদের সংসার খরচের হাজার হাজার টাকা। প্রতিটা প্রোডাক্টেই 50%, 20%, 30% করে discount চলছে এবং ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন প্রোডাক্টে কী পরিমাণ discount প্রাইস এখানে চলছে। তো যখন আপনারা স্বপ্ন সুপার শপে যাবেন তখন জিনিসটা কিন্তু আরও বেশি ক্লিয়ার হতে পারবেন এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন খুব সহজেই স্বপ্ন সুপার শপ থেকে অফার প্রাইজে। এর আগে স্বপ্ন সুপার শপের ভিডিও দেখে যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমাকে অনেক প্রশ্ন করেছেন যে আসলে অফার প্রাইস কতদিন চলবে, তাদের প্রশ্নের উত্তরটা আমি আজকে দিয়ে দিচ্ছি। শুক্রবার শনিবার হচ্ছে আমাদের বাংলাদেশের ছুটির দিন, তো এই শুক্রবার শনিবার ছুটির দিনে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরেই অফার প্রাইজে আপনারা নিতে পারবেন। তবে অন্যান্য দিনে কিন্তু কিছু কিছু প্রোডাক্টের উপরে অফার আছে। আজকে শনিবার, তো আজকে যদি আপনারা স্বপ্ন সুপার শপে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো, না যেতে পারলেও সমস্যা নাই। আগামী শুক্রবার শনিবার কিন্তু আপনারা অফার প্রাইজে আপনাদের সংসারের প্রয়োজনীয় সকল পণ্য কিনতে পারবেন স্বপ্ন সুপার শপ থেকে। অন্যান্য দিনে যখন আপনারা স্বপ্ন সুপার শপে কেনাকাটা করতে যাবেন তখন কিন্তু এই অফার প্রাইসটা থাকবে না, কিছু কিছু প্রোডাক্টের উপরে এই অফার প্রাইস থাকবে। 1 কেজি মধু 750 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, কিন্তু অফার প্রাইসে আপনারা 620 টাকায় পেয়ে যাচ্ছেন। 1 কেজি মধু থেকেই কিন্তু আপনারা 130 টাকা সংসার খরচ সেভ করতে পারছেন। তাছাড়া বাচ্চাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট যেগুলো আছে বাচ্চারা খেতে পছন্দ করে কিংবা আমরা সকাল বিকেলের নাস্তা হিসেবে বাচ্চাদের দিয়ে থাকি, সেগুলোতেও কিন্তু অফার প্রাইস চলছে। খাবার আইটেমগুলোর কথা আমি বলবো যেগুলো আমরা মুদিখানার দোকান থেকে কিনে থাকি, চিনি, চা পাতা, দুধ, চাল, ডাল, তেল, তারপর হচ্ছে বিভিন্ন রকমের বিস্কুট। তো আমরা স্বপ্ন সুপার শপে এক ছাদের নিচেই কিন্তু সবগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছি এবং যেহেতু অফার প্রাইস আছে তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে স্বপ্ন সুপার শপ থেকে যদি আমরা এই কেনাকাটাগুলো করি সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটা টাকা সেভ করতে পারবো। এখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের পেস্ট, শ্যাম্পু, সাবান এবং ক্রিম, ফেসওয়াশ, যেগুলো আপনারা অফার প্রাইজে কিনতে পারবেন স্বপ্ন সুপার শপ থেকে। 70 টাকা, 60 টাকা, 50 টাকা পর্যন্ত সেভ করতে পারবেন একটা প্রোডাক্ট থেকেই।
ওয়াইসি প্রোডাক্ট থেকে শুরু করে পন্ডস, লোটাস, হিমালয়া সবগুলো প্রোডাক্টের উপরেই কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। অনেক প্রিয় আপুরাই আমার স্বপ্ন সুপার শপের আগের ভিডিওটা দেখে কমেন্টে লিখেছিলেন যে আপু প্রোডাক্টগুলোতে আসলে কতদিন পর্যন্ত ডেট আছে। তো প্রতিটা প্রোডাক্টেই কিন্তু 27 সাল 28 সাল পর্যন্ত ডেট আছে। তো আপনারা 2-3 বছর কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি এখান থেকে একটা প্যারাশুট নারকেল তেল নিয়েছিলাম। তো আমার যা যা প্রয়োজন আর কি আমি এখান থেকে কেনাকাটা করেছি আর আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন প্রোডাক্টে কতটা সেভ করতে পারছেন আপনারা এখান থেকে এবং কোন প্রোডাক্ট আপনারা অফারে কেনাকাটা করতে পারছেন। এখন আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু। এখানে ট্রিসমি শ্যাম্পু, একটা শ্যাম্পু কিনলেই কিন্তু আপনারা এখান থেকে সেভ করতে পারছেন 150 টাকা। 850 টাকা প্রাইজের শ্যাম্পু আপনারা 700 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা শ্যাম্পু কিনলেই আপনারা সেখান থেকে 150 টাকা সেভ করতে পারছেন। এছাড়া সানসিল্ক এবং লরিয়াল বিভিন্ন ধরনের ব্র্যান্ডের উপরেও কিন্তু অফার চলছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের তেল, শ্যাম্পু, সাবান স্বপ্ন সুপার শপ থেকে কিনতে পারেন অফার প্রাইজে। বাচ্চা কিংবা বড় আমরা সবাই কিন্তু বিভিন্ন রকমের বিস্কুট খেতে পছন্দ করি। তো এই যে আমার মেয়ে চলে এসেছে, এখান থেকে কিন্তু ও কয়েক প্যাকেট বিস্কুট নিয়েছে ওর পছন্দ মতো। বিভিন্ন রকমের বিস্কুটের প্যাকেটের উপরেও কিন্তু অফার চলছে। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এছাড়াও বেবিদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপরেও কিন্তু অফার চলছে। তাছাড়া এখানে কিন্তু সব রকম ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনারা এক জায়গা থেকেই পেয়ে যাবেন। স্বপ্ন সুপার শপে এসেছি আমার কিছু প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য। যখন দেখলাম যে বিভিন্ন রকমের প্রোডাক্টের উপরে অফার প্রাইস চলছে তখন ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগে যখন একটা ভিডিও শেয়ার করেছিলাম অনেক প্রিয় আপু ভাইয়ারা জানতে চেয়েছেন অফার কতদিন চলবে, সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রতিদিনের ব্যবহারের এবং প্রয়োজনীয় কিছু জিনিস আছে যেগুলোতেও অফার প্রাইস চলছে, সেগুলোও আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চাল, ডাল, তেল যেটা আমাদের প্রতিদিনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদের খাবারের পণ্যের উপরেও কিন্তু অফার চলছে। চাল, ডাল, তেল এখানে কিন্তু অনেকটা discount প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও খিচুড়ি মিক্সড, চটপটির ডাল, তাছাড়া বিভিন্ন রকমের ডাল কিন্তু এখানে প্যাকেট করে বিক্রি করা হচ্ছে। প্রতিটা পণ্যের উপরেই কিন্তু 10 টাকা, 15 টাকা, 20 টাকা করে আপনারা কেজিতেই কম পাচ্ছেন। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওর সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটাই দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা আরও বেশি উপকৃত হবেন, বুঝতে পারবেন যে আসলে কোন কোন প্রোডাক্টে কী পরিমাণ অফার চলছে এবং কত টাকা আপনারা সেভ করতে পারবেন একই জায়গা থেকে কেনাকাটা করে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, অনেক সময় যখন বাচ্চাদের নিয়ে বাহিরে কেনাকাটা করার জন্য যাই তখন কিন্তু খেলনার জন্য অনেক বেশি আবদার করে। অনেক সময় কিন্তু আমরা আবদার পূরণ করতে পারি না। বিশেষ করে এই টাইপের গাড়িগুলো কিন্তু আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। স্বপ্ন সুপার শপে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা আইটেমগুলোর উপরে অফার চলছে। তাছাড়া বিভিন্ন রকমের জুস, চিপস, চকলেট সেগুলোর উপরেও কিন্তু অফার চলছে। আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আপনাদের বাচ্চাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো করে নিতে পারেন। আমরা কম বেশি সবাই জানি স্বপ্ন সুপার শপ এমন একটা সুপার শপ যেখানে আসলে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় সব রকম প্রোডাক্ট আমরা এক জায়গা থেকেই কিনতে পারি। যেখানে আমাদের কয়েকটা দোকানে গিয়ে ঘুরে ঘুরে জিনিস কেনাকাটা করতে হয়, সেখানে কিন্তু আমরা এক জায়গা থেকে সব কেনাকাটা করতে পারি। তাছাড়া অফার চলছে, অফার প্রাইজে যদি আমরা সব কেনাকাটা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মাসের সংসার খরচ থেকে আমরা অনেকটা টাকা সেভ করতে পারি। বিভিন্ন রকমের মশলা, শুকনো মশলা, এছাড়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াতেও কিন্তু অফার চলছে। এখান থেকে আমি বাদাম, কিশমিশ এবং আলু বোখারা নিয়েছিলাম। পুরো স্বপ্ন সুপার শপে কী কী প্রোডাক্টের উপরে অফার চলছে সবগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যার জন্য আজকের ভিডিওটা আমার একটু বড় হয়েছে। তবে ভিডিওটি দেখে আমি আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। হয়তোবা আপনাদের প্রয়োজনীয় এবং পছন্দের প্রোডাক্টগুলো আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন আজকের এই ভিডিওটি দেখে। স্বপ্ন সুপার শপে বিভিন্ন রকমের ফ্রোজেন আইটেমগুলো আছে, যেগুলো আসলে ছোট বড় সবাই খেতে পছন্দ করে। তাছাড়া আমরা সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারি খুব সহজেই। সেখানেও কিন্তু অফার প্রাইস চলছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কেনাকাটা করতে পারেন স্বপ্ন সুপার শপ থেকে অফার প্রাইজে। আগে যখন স্বপ্ন সুপার শপে কেনাকাটা করার জন্য যেতাম তখন কিন্তু মনে হতো যে প্রতিটা পণ্যের উপরেই কিন্তু 5% করে ভ্যাট দিতে হবে। যেহেতু স্বপ্ন সুপার শপে এখন নো ভ্যাট, কোনো ভ্যাট দিতে হবে না। তাছাড়া অফার চলছে প্রতিটা প্রোডাক্টের উপরেই। আমি মনে করি যে স্বপ্ন সুপার শপ থেকে কেনাকাটা করে আমরা হাজার হাজার টাকা সংসার খরচ বাঁচিয়ে নিতে পারবো।
তাই আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, আমরা কিন্তু স্বপ্ন সুপার শপে গিয়ে আমাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো করে বাঁচিয়ে নিতে পারি হাজার হাজার টাকা সংসার খরচ। আমার আজকের ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে শেয়ার করতে পারেন আপনজনদের সঙ্গে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।